নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইট স্মল অর বিগ ইউ ডোন্ট কেয়ার এটাতে কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা কেরানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন বেশ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হয় এই পৃথিবীটা দ্য লাইফ ইজ এটা ফুল বিছানো কোনো ফুল শয্যা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনারা স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে নামাবে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বাপ্পা অলি দুক্কানু শায়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকেন এটাতে টেনে বেঁধে কাজ নামাবেন পারা যাবে ভাই ইসলামের কাছে এক সাহাবী এসে বলল ইয়া রাসুল আল্লাহ আ সাইয়ান আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিশ্বনি বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসূল আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিশ্বনি বলেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাহ আলাই হুয়াসাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবিদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়া স্তারিহা দাইন এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনি বললেন কত দিয়ে কিনবা এক সাবি বলে ইন্নি আশতারি হিমা বৃদ্ধির হাম অনবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়ার সুন ইয়া হাবিব আল্লাহ আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেবো এক দেড়হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিন হাম বললেন না না এক দিন তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদ আলাদ আলিক এর চেয়েও বেশি দামে কে কিনবা আরেক এক হাত চুলে বলতে লাগলে আর সু আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ওয়া ইন্নি অশকারী হিমা আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দির হাম নয় দুই দির বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসা ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দীর্হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই হাম দিয়ে বললেন যাও এক দীর্হাম দিয়ে ঘরে খাবার কিনে কিনে দিয়ে দিয়ে একটা কুঠার নিয়ে শুনতেছেন আসো কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবিক কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন আল্লাহ আকবার হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিষ্ণুবে নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা 15 আইয়াম এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাট কাটো এই কাট কেটে বাজারে বিক্রি করো সামনের 15 দিন যেন আমি আমার চোখের সামনে তোমারে না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠার নিয়ে ওই সাবি জঙ্গলে চলে গেলেন কাট কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দিন হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দিন হাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাবি এসে বললো ইয়ারা সুল আল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি পড়েন আমি এখন দশ দেড় হামের মালিক বিশ্বনবী বললেন আহাদুকুম হৌসমাছা ইয়েস আলা শাই আন ফাইয়া থি আহু আউ ইয়াম্না আহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পা তো সে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনো দিন বৃদ্ধা যায় না চিল্লায় বলেন ঠিক ই ডাহা বিশ্বনি ইসলামের অনুপ্রেরণায় এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলেন হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলি যদি দিয়ে আসো সে ওই দুই দিয়ে হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিশ্বনবী সাহা ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষ্ণু ইসা ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন এজন্য পার্মানেন্ট পারমানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতে শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আছে না নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক না আল্লাহ বলেছেন আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুবান্লা পড়েন আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাখলুকাত আছে নাই এজন্য জাকাতের শাড়ি দেওয়া যাবে না জাকাতের লুঙ্গি দেওয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এরসেও পাতলা এই জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামের কোনো পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারেন যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলি কি আছে কিনা মেটার পল্লী উন্নয়ন ক্লাব পাঠায় মাশাল্লাহ জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনো দিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভী কিনে দিছে দুধ বিক্রি করে যে ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর দিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে না এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতা হবে কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের রিয়াং স্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতে পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা নামে আল্লাহ একটা সূরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীয়সী নারী যে নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সৈয়দান্লাম পেটে আসলেন লজ্জা পেলেন কেমন করে কাছে এলাকাবাসীদের আমি আমার মুখ দেখাব বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হাই হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়ামা আলাইহালাম এলাকা থেকে চলে গেলেন কী অবাক করে কাণ্ড বাচ্চা ভুমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে সে দাদা দাদু মারিয়াম আলাই হাজসালাম এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভুমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার ছুটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ সাইয়েদানা ঈসা আলাইসাল্লামকে কোলে নিয়ে মারিয়াম আলাইহাসাল্লাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই ক্ষুধার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুদা নিবারণ করতাম রব্বুল আল আমিন উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুজি ইলাই কি বি জিজে আইনফলাতি তুষ আলাই কি জানিয়া কোরআন শাকি হুজি ইলাই কিবি জিজে এর মানে হচ্ছে মারিয়াম কেউ পেরে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো টষ্ট শেখ কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে ঘাবে সুবানাল্লাহ পরে আল্লাহ চাইলে অট ম্যারিখ্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা গণ খেজুরগুলো অটোমেটিকালি নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে বন্দোবস্ত করতে হবে চিল্লা বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লাজ্জ জানাই আবার বিশ্ব নেই বললেন ইনখাম আতিসা অফিয়া দিয়া হাদিকুম ফাসিল তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কেম হতে শুরু করেছে ফাইনিস্ত আইয়া করি সা হা কবল আন তাকু মাসা আফাল কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বৃষ্টা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো কেয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেয়ামত হওয়ার আগে চারা বৃষ্ঠটা রোপণ করে দা কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দ্য মিন টাইম দেখলেন কী হওয়া শুরু হয়েছে ইরাজুল জিলাতিল আর্দু সালাহা দ্য কোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্ব বললেন কেমত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারাবিজ থাকে দেরি করো না কেমত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারাবিজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হয় এই পৃথিবীটা অফ এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কন্টুকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা না নিচে নামাবে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বা আড্ডা অলস যদি কেউ থাকেন এটা টেনে বেঁধে কাজে নামাবেন পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে ন বলে যাবে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নাই অলস হয় মুনাফিকরা অলস হয় তারা চিল্লায় বলতে হবে মমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরান আল্লাহ এ কথাও বলে দিলেন ওইদা কম ঈলা সলাতী কম কুশালা ইয়োঁ রও নন্না সাওলা ইয়েদেংকুরুনহাইল্লা কালিলা সুবর্ণালা পড়েন মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা উজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মুমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন ওযু করলে চাঙা হয় বিষ্ণয় সা ইসলাম বললেন ইয়াকিদু শাইতানু আলা কাফিয়তি রাসি আহাদিকুম ইদা নাম কাল করে শুনবেন লক্ষীপুরের ভাইরা চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমুতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট मारे কয়টা তিনটা আওয়াজ করে বলেন তিনটা তিনটা অলসতার গিট मारे ইয়াকিদু শাইতানু আলা কাফিয়তি রাসি আহাদিকুম ثلاثه উকদ তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে করে মন্ত্র করতে থাকে বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তাহার সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শায়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাই লুন তবিলুন ফারুকুদ এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস্তাই কদাওয়া দা আল্লাহ ইন হাল্লাত উকদাব আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পরবেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফাইন তাওদ্দা ইন হাল্লা তওয়াক ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লাত ইন হাল্লা তওয়াক নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্বিসা ইসলাম বললেন ফাস্ট হা না শীত কাল তখন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ওয়াইল্লা হাবি সান আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা এখন ঠিক কিনা না আমরা কি অলস হতে চাই না কর্মট হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসা ইসলাম বললেন মা বা আসল্লাহ নবী জ্ঞান ইল্লা আল গনাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়ায় নাই কি চড়ায় নাই বকরিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী কি চড়ায় নাই ছাগল চড়াই নাই সাহাবারা বললেন ইয়ার রাসুল আল্লাহ আনতা কাযালিক আপনিও ছাগল চড়াইছেন বিশ্বনবী সাল্লাল্লাহু বললেন না আমিও ছাগল চড়িয়েছি ও ইন্নী আরআহা আলা qarariti اهل مکہ আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগলগুলোকে চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ পড়বেন না বিষ্ণু ইসায় ইসলাম ছাগল চড়াতেন ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ টেরা খুঁটি मारे হ্যাঁ তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরে ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটারও গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিছেন ওর বাপের কিরাও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কি না এটারা প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ তালা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কিনা এই পৃথিবীতে এমন কোন ছাগল নাই আল্লাহ চাইলেন চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যেও টেরা আছে না নাই ভালো বললে ভালোটা বুঝে না ডানে যেতে গেলে বায় যায় বাইরে যেতে বললে ডাইনে যায় এরকম আছে না নাই সম্মানিত ভাইয়েরা সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম ওনারা কর্ম ছিলেন সৈয়দনা আদম আলাইহিসাল্লাম নিজ হাতে চারাগাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবানলা পড়েন সৈয়দান ইব্রাহিম আলাইহিসাল্লাম চাষাবাদের কাজ করেছেন সৈয়দানা দাউদ আলাইহিসাল্লাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পরতে হয় যেটা বললে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢোকে না ওই শিরস্ত্রাণ বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবানলা পড়েন সেদিনা মুসা আলাইহ ইসলাম ছাগল চড়িয়েছেন সেদিনা মুসা আলাহ ইসলামের মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচাইতে বেশি মেজাজ নবী ছিলেন মুসা আলাইহ ইসলাম উনিও আট থেকে দশ বছর সেদিনা সোয়াইব আলাহ ইসলামের এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লাই বলেন সুবাহান আল্লাহ এজন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মটু ছিলেন আমরাও কর্মটো হব ঠিক না সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্বনবীর সাহাবারাও ব্যবসা করতেন সৈয়দানা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবানলা পড়ে আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাসাল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারতের তুমি নসিব করো বিশ্বনবীর মাকবারার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নসিব করো বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নাবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পারে আল্লাহ তুমি नसीব করো আমিন سيدنا আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার কাবা ঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানে সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে মতজা আবু বকর মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানায় দিয়েছে মানে যেইখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল যেইখানে আগের সময়কাল সাহাবারা উট আর ঘোড়া রেখে বাদত ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দিন আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন ওনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সৈয়দনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবন খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন সৈয়দিন ওসমান জুন্নুরাইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে সে বকা দিত পানি খেতে দিত না বললেন আমার মধ্যে এমন কেউ নাই নিজের অর্থায়নে বীরে রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে দিবেদনা বলল ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে উসমান নুরাইন নিজের অর্থায়নে বীরের রুমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে করা যাবে চিল্লায় বলেন করা যাবে বর্ণনা বিষ্ণু ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিন আছে কোনো না কোন সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুভানলা পড়েন এজন্য জন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মোহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তরে দিবেন মক্কা থেকে যারা যারা এসেছে তাদের তাদের নাম নাম আর সাহাবি আজকে এই মাহফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল মাশাল অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহেমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবির সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনা আউফ রদিউল্লাহ আনহু ওনার সাথে ভাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবন রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন ও আব্দুর রহমান ইবনাউ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনা এসেছ মদিনায় তোমার চিন্তা নাই সাদিবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদিবনুর রবি তোমার আপন ভাইয়ের মতো সাদিবনে রবি বলল আবদুর রহমান জীবনে তোমারে কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনভীতে তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম আব্দুর রহমান শুধু তাই নয় আমাকে স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সুবহানাল্লাহ পড়ে কারণ বিশ্ব তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সেদিনা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজাত লি ফি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বারাকাল্লাহু ফি মালিক ওয়ালিহালিক আল্লাহ তোমার মালেও বরকত দেখ তোমার সম্পদেও বরকত দেখ তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট দুলা নি আলা সুক সোমি টু ওয়ে টু দ্য মার্কেট তুমি মোদিরায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা আমার দেখায় দাও সুবহানাল্লাহ পড়ে আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজনকে যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারে দিয়ে দেব কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটা রে সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়া যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহর রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন লা حاجه তালিফি আমার দরকার নাই দুল্লানি আলা সু জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কই আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবিব বললেন ও আব্দুর রহমান ঠিক আছে তুমি যদি নিতে না চাও আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কৈনুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনাউফ চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনিরার ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানায় দিত কে দুল্লানী সুখ লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইব্ন আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে যায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কেয়ামত পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক কে দুল্লানী আলোচক শৌমি দা ওয়েট মার্কেট মার্কেট কোথায় দেখাও পনির আর ঘি নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী সৈয়দনে আব্দুর রহমান ইবনে আউফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়েন এই এজন্য ব্যবসার ভেতরে বর্কট ঢুকিয়ে দিয়েছে কে বিশ্ব নয় বললেন আর তাজরা সদউ কালামিন মান্নবিগিন ওয়াসিদ্দীক ওয়াশোহাদা ইওয়াস লেহেন আমানতদার ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কে দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিশ্বনি সিজ্জাম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনের প্রথমে তিনি খাদিজা আর দীল্লাহ্ আলা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন একবার নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদি জাতুল কুপরা রাদি আল্লাহ চালা আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সুবানলা পড়েন এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছেন আর তাজের আর আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসে না নাই আহা এমনটা করা যাবে সকালবেলা স্ত্রীরে বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম ক কত কম স্ত্রী স্ত্রী শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম কেলাম চল্লিশ হাজার তো এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো কে ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে বউরে শিখাইছে সকালে কই তুই দাম ক চল্লিশ হাজার তো বাজারে যে কই সকালে একজন দাম করছে দাম কইরা কইছে চল্লিশ হাজার দেই নাই আপনারা তিরিশ হাজার কেমনে দেই এরকম ডাকাইত আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আর নাই আমি কই নাই কই আস লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহওয়ালা এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি এখানে আলেম ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাব ঠিক কি না নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শোনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে স্মল বিগ করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা ক্যারানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন